Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র 5 দিনের ব্যবহারে আপনি আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে নিতে পারবেন। বন্ধু, এই ভিডিওটি ছেলে এবং মেয়ে দুজনের জন্য প্রযোজ্য, কারণ যারা অনেক বেশি কালো এবং কালচে দেখতে তারা তাদের এই কালো ভাব দূর করে নিতে পারবেন। বন্ধু, আমরা হয়তোবা সবাই স্নো ব্যবহার করি, কিন্তু সেটি খুব বেশি তাড়াতাড়ি আমাদের চেহারা উজ্জ্বল এবং ফর্সা করে দিতে পারে না। কিন্তু আপনি যদি এই স্নো এর সাথে আর মাত্র দুটি উপাদান মিশিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার এই কার্যকারিতা আগের থেকে 2 গুণ বা 3 গুণ স্পিডে হয়ে যাবে। তো বন্ধু, আপনি যদি ছেলে মানুষ হয়ে থাকেন তাহলে আপনি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম এই স্নোটি কিনে নেবেন, এবং আপনি যদি মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে পন্ডস হোয়াইট বিউটি স্নোটি নিয়ে নেবেন। বন্ধু, এখানে ফেয়ার অ্যান্ড হ্যান্ডসামে পেপটাইড নামে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চেহারার রং ফর্সা করে। তো বন্ধু, এখানে আমি একটা চামচের মতো এই স্নো নিয়ে নিচ্ছি। বন্ধু, এখানে আপনি এটি খেয়াল রাখুন যে আমি কি কোন উপাদান কতটুকু করে নিয়ে নিচ্ছি। এখানে আমি একবারের জন্য স্নোটি নিয়ে নিচ্ছি। এরপরে যেটি নিতে হবে সেটি হচ্ছে ভ্যাসলিন। বন্ধু, ভ্যাসলিনে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চেহারার রুক্ষতা এবং শুষ্কতা দূর করে। বন্ধু, এটি আমরা শীতের দিনে হাত পা এবং ঠোঁটের জন্য ব্যবহার করি, যাতে এগুলো আমাদেরকে সতেজ রাখে। তো বন্ধু, এখানে আমি এই ভ্যাসলিনটি নিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো, যাতে আমাদের চেহারা আগের থেকে অনেক বেশি সতেজ থাকে। তো বন্ধু, এখানে আমি সামান্য পরিমাণ ভ্যাসলিন নিয়ে নিচ্ছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে এই উপাদানের একদম প্রধান উপাদান, যেটি ব্যবহারের ফলে আপনার চেহারা আগের থেকে অনেক বেশি টান টান হবে। আপনার চেহারাতে যদি কোনো ডেড সেল থাকে, আপনার চেহারাতে যদি কালো ছোপ থাকে তা দূর করবে। বন্ধু, তার জন্য যেটি লাগবে সেটি হচ্ছে অলিভ অয়েল। বন্ধু, আমাদের শরীরের চামড়া যদি ঢিলে হয়ে পড়ে তাহলে কিন্তু এই অলিভ অয়েল তা টান টান করার জন্য অনেক উপকার বা অনেক দ্রুত কাজ করে। তো বন্ধু, আপনি বাজার থেকে যে কোনো ভালো মানের অলিভ অয়েল কিনে নেবেন। এখানে আমি হাফ চা চামচের মতো এই অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। বন্ধু, এটি আপনি কখন এবং কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচের মতো এই অলিভ অয়েল নিয়ে নিলাম। এবার এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধু, এটি হয়তোবা এই যে ভ্যাসলিন আছে তা হয়তোবা সহজে মিশতে চাইবে না, তারপরে আপনি একটু সময় নিয়ে এটি মিশিয়ে নেবেন। বন্ধু, এইভাবে আপনি এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এটি মিশিয়ে নেওয়ার পরে আপনি যদি আপনার মুখে এটি ব্যবহার করতে চান তাহলে আপনার মুখটি খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে অথবা হার্বাল ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। তারপরে যেটি করতে হবে, এটি আপনি আপনার আঙুলে ঠিক এভাবে লাগিয়ে নেবেন এবং আপনার যে চেহারা আছে সেখানে এটি আপনি এভাবে ম্যাসেজ করতে থাকবেন। বন্ধু, এটি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসেজ করে ঠিক এভাবে একটা প্রলেপের মতো করে আপনার মুখে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি এভাবে লাগিয়ে রাখার ফলে এই যে স্নো এবং এই দুইটি উপাদান একত্রে এর ভেতরে আছে, এটি আপনার ডেড সেলগুলো দূর করে দিয়ে আপনার সেখানে উজ্জ্বল এবং ফর্সা সেল গজাতে সাহায্য করবে, যার ফলে আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি প্রত্যেকদিন রাত্রেবেলা ব্যবহার করবেন এবং এটি 15 থেকে 20 দিন টানা ব্যবহার করতে থাকুন। তো বন্ধু, এটি আপনি 15 থেকে 20 দিন ব্যবহারের ফলে আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।